নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে জানাবো যে সকল পুরুষ যৌন শক্তি একদম কমে গিয়েছে, স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে গেলেই বীর্য খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে, তার জন্য আপনার সময় খুবই অল্প সীমিত, আপনার ওয়াইফকে স্যাটিসফাই করতে পারছেন না, তৃপ্তি দিতে পারছেন না। যদি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি কিছু homeopathic ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো খেয়ে আপনার টাইমিং বাড়বে, অর্থাৎ আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন, স্যাটিসফাই করতে পারবেন। অনেকেই আছেন, অনেক পুরুষ আছেন যে এই সমস্যায় আপনারা অনেকেই ভুগছেন। যে কি হয়, যখনই আপনি স্ত্রীর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে যাচ্ছেন বা একটু মেলামেশা করতে যাচ্ছেন আপনার সঙ্গিনীর সাথে, দেখা যাচ্ছে কি আপনার বীর্যটা আপনা আপনি বেরিয়ে আসে। যখনই আপনার বীর্যটা বেরিয়ে আসে, দেখা যাচ্ছে প্যানিস অর্থাৎ লিঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে কিন্তু অনেকে বিয়ে করতে ভয় পায়, বিয়ে করতে চায় না। আবার অনেকের ওয়াইফ তাকে ছেড়ে চলে চলে যায়। এটা কিন্তু একটা বড় সমস্যা। তাই আপনারা সিমটম অনুসারে এই ওষুধগুলো খাবেন, যে ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখবেন আপনার যৌন শক্তি এবং বীর্য খুব তাড়াতাড়ি যে দ্রুত পাস হয়ে যাচ্ছিল সেটা হবে না। এবং আপনারা যদি এই ওষুধটি নিয়মিত খেতে পারেন, দেখবেন আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারবেন, স্যাটিসফ্যাকশন করতে পারবেন। তো ধৈর্যের সহিত পুরো ভিডিওটি দেখুন। দেখুন, যে সকল পুরুষ বলতে পারেন একা থাকলে পুরুষত্বটা খুবই মানে কাম শক্তি খুবই উত্তেজিত হয় এবং লিঙ্গ স্ট্রং হয়। যখন আপনি একা আছেন তখন দেখা যাচ্ছে আপনি ভাবছেন যে না ঠিকঠাক আছে, পেনিসটা লিঙ্গটা দাঁড়াচ্ছে, স্ট্রং হচ্ছে, কোনো রকমের দুর্বলতা নেই, খুবই স্ট্রং। আপনি ভাবছেন যে না আমার ওয়াইফকে স্যাটিসফ্যাকশন করতে পারবো, তৃপ্তি দিতে পারবো, যৌন সুখ আমি দিতে পারবো। কিন্তু যখনই আপনি ইন্টারকোর্স করতে যাচ্ছেন, রিলেশনশিপ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে কি যে আপনি যখন একা ছিলেন তখন কিন্তু বীর পুরুষ, যে কোনো ব্যাপার না। যখনই আপনি যাচ্ছেন দেখা যাচ্ছে এই টাইমিংটা একদমই কম, 2-1 সেকেন্ডের মধ্যে আপনার এই বীর্যটা বেরিয়ে আসছে। তখন কিন্তু আপনার ওয়াইফ মন খারাপ করে বসে থাকছে, কারণ আপনি তো তৃপ্তি করতে পারছেন না, স্যাটিসফ্যাকশন করতে পারছেন না। আপনার বীর্য যখনই বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরুষের একটি যৌন শক্তি, সেই শক্তি আপনি হারিয়ে ফেলছেন।
সেই জন্য যদি এইরকম ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন, দেখা যাচ্ছে যে আপনি মানসিক দিক থেকে দুর্বল হয়ে গেছেন এবং আপনার পেনিসটাও দুর্বল হয়ে গেছে, আপনি একা থাকছেন তখন স্ট্রং থাকছে, যখনই আপনি যৌন বা সেক্সুয়াল রিলেশন করতে যাচ্ছেন আপনার পেনিস দিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন, অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস 30 শক্তিতে সকালে এবং বিকালে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিভায় দিয়ে আপনারা খেতে থাকবেন। এটা কিন্তু আপনারা কন্টিনিউ 1 মাস খেয়ে নিলেন, তারপরে দেখলেন যে অনেকটাই রেজাল্ট হয়েছে, তারপরে কিন্তু আপনাকে 200 শক্তিতেও যেতে হতে পারে। এই ওষুধগুলো আপনারা কন্টিনিউ 3 মাস খেতে থাকুন, দেখবেন আপনার যে দ্রুত বীর্যপাত হচ্ছিল, আপনার রিলেশনশিপ করার সময় যে দ্রুত বীর্য বেরিয়ে যাচ্ছিল, আপনি কোনোভাবেই আটকাতে পারছেন না, সেই ক্ষেত্রে এই অ্যাসিড ফস ওষুধটি কিন্তু খুবই দুর্দান্ত কাজ করে থাকে। ঠিক আছে, তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়ামের কি লক্ষণ পাবেন? যে সকল পুরুষদের দেখা যায় কি যে দিনের পর দিন, রাতের পর রাত স্বপ্নদোষ হয়ে হয়ে তাদের বীর্য কমে গেছে, বেরিয়ে গেছে, ঠিক আছে, তার ফলে আপনার পেনিসটা দুর্বল হয়ে গেছে, রাতের পর রাত স্বপ্নদোষ, রাতের পর রাত মাস্টারবেশন, এরকম করতে করতে আপনার এখন পেনিস অর্থাৎ লিঙ্গটা দুর্বল হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনারা এই সেলেনিয়াম ওষুধটি 30 শক্তিতে সকালে এবং বিকালে 1-2 ফোঁটা করে খেতে থাকবেন 3 মাস, দেখবেন আপনার কিন্তু এই যৌন শক্তি বাড়াবে এবং আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারবেন, আপনার ওয়াইফকে স্যাটিসফ্যাকশন করতে পারবেন। যাদের মানে প্রচুর পরিমাণে বীর্যক্ষলন হয়ে গেছে রাত্রির পর রাত্রি অনেক দিন থেকে, তাদের জন্য কিন্তু এই সেলেনিয়াম। ঠিক আছে, নেক্সট যে ওষুধটি আপনারা খাবেন সেটা হচ্ছে অ্যাগনাস ক্যাকটাস। যদি আপনার এই বীর্যক্ষলন, মাস্টারবেশন বা অন্য কোনো উপায়ে আপনি এই বীর্যক্ষলন করে দিয়েছেন, যার ফলে দৈনন্দিন দিন আপনার এই মানে বীর্যক্ষলনের পর আপনার পেনিসটি খুবই দুর্বল হয়ে গেছে, আপনার লিঙ্গটি খুবই দুর্বল হয়ে গেছে, আপনি প্রত্যেক দিন রাত্রিতে আপনার স্ত্রীর সাথে, আপনার সঙ্গিনীর সাথে মেলামেশা করতে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার ওয়াইফকে স্যাটিসফ্যাকশন করতে পারছেন না। আপনি যখনই যাচ্ছেন দেখা যাচ্ছে কি আপনার লিঙ্গ একদম দাঁড়াচ্ছেই না, স্ট্রংই হচ্ছে না, আপনার মনের ইচ্ছাও যাচ্ছে না, মনের ইচ্ছাই নেই যে আপনার ওয়াইফের সাথে আপনি রিলেশন করেন, কোনো রকমের ইন্টারেস্ট নেই আপনার ভিতরে।
ঠিক আছে, আপনার প্যানিসটাকে নিয়ে কি করছেন, আলিঙ্গন করার চেষ্টা করছেন, বিভিন্ন কায়দায় আপনি মানে সেক্সুয়াল পার্টটা কমপ্লিট করতে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনার লিঙ্গ প্যানিস দাঁড়াচ্ছে না। এরকম ক্ষেত্রে দেখা যায় কি আপনার মন মানসিকতা খুবই খারাপ হয়ে থাকে, ডিপ্রেশনে ভুগছেন, অনেক দিন থেকে আপনার এই সমস্যাটা চলে আসে। যখনই আপনার প্রথম জীবন থেকেই এই বীর্যপাত হতে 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 এখন প্যানিস আপনার একদমই দুর্বল হয়ে গেছে। আপনার প্রথম অবস্থায় আপনার ওয়াইফকে অর্থাৎ স্ত্রীকে তার সাথে রিলেশনশিপ করছেন, সেক্সুয়াল করেছেন, কিন্তু আপনার দেখা গিয়েছে কি খুব দ্রুত বীর্যপাত হয়ে গেছে। এরকম হতে হতে অনেক বহু পুরাতন হয়ে গেছে, এখন আপনার ধ্বজভঙ্গের রূপ নিয়েছে। অর্থাৎ আপনার কোনো মনের ইচ্ছাই যাচ্ছে না যে আপনি সেক্সুয়াল করুন, আপনার মনের কোনো ইন্টারেস্ট নেই সেক্সুয়ালের প্রতি। আপনার মনে ইচ্ছা থাকলেও আপনার পেনিস কোনোভাবেই দাঁড়াচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটি ওষুধ খাবেন, সেটা কি অ্যাগনাস ক্যাকটাস। এই অ্যাগনাস ক্যাকটাস ওষুধটি আপনারা কি করবেন, এটা 30 শক্তিতে আপনারা খাবেন সকাল এবং বিকাল দুবার করে 1-2 ফোঁটা করে। এটা 3 মাস কন্টিনিউ করুন, দেখবেন আপনার ধীরে ধীরে এগুলো ঠিক হয়ে যাবে। যাদের ডিপ্রেশন চলে আসছে সবসময় এই সেক্সুয়াল ব্যাপার নিয়ে টেনশন, কারণ আপনি প্রত্যেকদিন রাত্রে আপনার ওয়াইফের কাছ থেকে হেরে আসছেন, মানে বিপর্যয় হয়ে আসছেন আর কি, পরাজিত হয়ে আসছেন, ঠিক আছে, এবং আপনার এখন মানসিক রোগ হয়ে গেছে, সেটা নিয়েই ভাবছেন যে কিভাবে আমি এটাকে ঠিক করব। বহু ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার এই প্যানিসকে দাঁড় করতে পারছেন না, আপনার মনের ইচ্ছাটাও যাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যাগনাস ক্যাকটাস ওষুধটি আপনারা 30 শক্তিতে সকাল বিকাল এই 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খাবেন। এটা 3 মাস কন্টিনিউ করতে থাকবেন। এরপরেও কিন্তু এই ওষুধগুলোর পটেন্সি চেঞ্জ হয়ে থাকে, শক্তি। দেখা গেল 30 শক্তিতে খাচ্ছেন, আপনার কাজ হচ্ছিল, দেখা গেল যে থেমে গেল কাজটা, তখন কিন্তু আপনাকে 200 শক্তিতে খেতে হবে একই নিয়মে। তারপরে যদি দেখা গেল 200 শক্তিতে অনেক দিন ভালো থাকলেন, আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারছেন, তারপরে যদি আপনার দেখা গেল যে আবার দুর্বলতা চলে আসছে, তখন কিন্তু 1000 শক্তিতে খেতে হয়। যাই হোক, আমি 3টা ওষুধ নিয়ে আলোচনা করলাম। এই 3টি ওষুধের মধ্যে আপনারা একটি ওষুধ খাবেন আপনার সিমটম অনুসারে। আপনার আমি যে লক্ষণগুলো বললাম
আনন্দের সংবাদ, আপনাদের নগর গঙ্গা মন্দিরে শুভ উদ্বোধন হয়েছে আধুনিক ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গহনা
সেই লক্ষণগুলোর সাথে মিলিয়ে যে কোনো একটি ওষুধ খাবেন। আর একটি ওষুধের সাথে আপনাদেরকে আরেকটি ওষুধ খেতে হবে, সেটা কি? নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা ওষুধটি আপনারা হাজার শক্তিতে আপনারা সেই তিনটা ওষুধের মধ্যে যে কোনো একটি বেছে নেবেন।
হাইরোড, পেট্রোল পাম্পের সামনে। এখানে পাচ্ছেন ছোট থেকে বড়, হালকা থেকে ভারী সোনা পরিধানের গহনা এবং বিবাহকালীন
তার পাশাপাশি নাক্সভম ওষুধটি আপনারা প্রত্যেক দিন রাতে, সরি প্রত্যেক দিন না, যদি আপনারা 30 শক্তিতে খান তাহলে প্রত্যেক দিন রাত্রে খেতে পারবেন। আর আপনাদেরকে আমি বলবো যে হাজার শক্তিতে খাবেন। এই হাজার শক্তিতে আপনারা নাক্স ভূমিকা সপ্তাহে একদিন রাত্রিতে খাবার আগে 1-2 ফোঁটা করে খেয়ে নেবেন, সপ্তাহে একদিন করে। এরকম 3 মাস কন্টিনিউ করবেন, দেখবেন আপনার এই যৌন ক্ষমতা বেড়ে যাবে, আপনার বীর্য গাঢ় হবে, আপনার যে বীর্য খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিল সেটা মানে রোধ করবে এবং আপনার বীর্যটা গাঢ় করবে এবং আপনার ওয়াইফকে কিন্তু যৌন সুখ, যৌন তৃপ্তি আপনি দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।